তিন চারটে বিয়া করছি, এটা বলা হয়েছে না
নুর ইসলাম আগে বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, যেমন তার নামে কিন্তু হত্যা মামলা, সে হত্যা মামলার আসামি, ডাকাতি মামলার আসামি, ছিনতাই মামলার আসামি। তার এই অপরাধ তার বউ সাধারণ মানুষ এবং প্রশাসনকে জানিয়ে দেওয়ার ফলে পরবর্তী সময়ে তার বউকে সে টর্চার করে বেশ কয়েকদিন টর্চার করছিল এবং গতকালকে সে একদম টর্চার এত তীব্রভাবে টর্চার করেছে, পরবর্তী সময়ে তার বউ এখানে মারাই যায়।
যে স্ত্রীর মাও নাই, হেতিম মানুষ, মা খালার কাছে বড় হয়েছে। এই খালার কাছে কইছে, বলছে যে আমার ছেড়ে দাও, আমি খালার কাছে যাই। বলছে যে তুই যদি যাস গা তে জনগণের কাছে বলে দিবে, তোর মার কাছে বলে খালার কাছে বলে দিলে তে আমার ফাঁসি হয়ে যাবো গা, আমার মানুষে মারবো, আমার ব্যবসা বন্ধ হয়ে যাবো, তোরে ছাড়তাম না, তোরে মাইরা পরে আমি তোরে ছাড়াম। পরে এই তারে হত্যা করা হয়েছে।
এখন আমরা এটি এলাকাবাসী চাচ্ছে তাকে এখানে উৎখাত করে দেবো চিরতরে। কোনো বিচার সালিশ কোনো আমাদের প্রশাসনের দরকার নাই, আমরা নিজে করে নেব। চারটা মানে বিচার করে কোনো বিচার নাই।
বিচার করতে পারছে না, চার চেয়ারম্যান মরে গেছে বিচার করতে, তারপরে তারে শেষ
এই এখন আমরা দেখছি বিচার, আমাদের বিচারটা আমাদেরই করে নিতে হবে, আর কোনো উপায় নাই, আর বিকল্প কোনো কথা নাই, শেষ।
জনগণ যখন বাড়িঘর ভাঙচুর করা শুরু করছে তখন তাদের মাল সামানা বাড়ি চলে গেছে। আমরা ফিরে তুলে এখন।
স্বামী কর্তৃক স্ত্রী তাদের পারিবারিক দ্বন্দ্বের কারণে 3 তারিখ এবং 4 তারিখ বিভিন্ন সময় তাকে নির্যাতন করেছে। এই নির্যাতনের পরিপ্রেক্ষিতে সে গুরুতর আহত হলে তাকে স্থানীয় যে পপুলার ক্লিনিক আছে সেখানে তাকে চিকিৎসার জন্য নিয়ে যায়। ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করলে সে বাড়িতে নিয়ে আসে, আনার পর সেই লাশ সে ঘরে তালাবদ্ধ করে রেখে পালিয়ে যায়। এই পালিয়ে যাওয়ার সময় তার এই ঘরের যে চাবিটি, এই চাবিটি তার মায়ের কাছে রাখে, জুবেদা খাতুনের কাছে। আমরা এই সংবাদ পেয়ে রাত্রে আসি, আসার পর এটা সুরতাল সম্পূর্ণ করে ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করি।
মানে মাদক মামলা না না বলতেছি আর কি।
ওই পথে তো আর আমরা যাচ্ছি না।